আসসালামু আলাইকুম। মনে করুন তো আপনি আপনার এক বন্ধুকে মেসেজ পাঠিয়েছেন অনেক দিন আগে বা কয়েকবার পাঠাচ্ছেন, কিন্তু সে রেসপন্স করছে না। কিন্তু অনেকে মনে করবে হয়তো সে বন্ধু ব্যস্ত থাকতে পারে বা বিভিন্ন কারণে রেসপন্স করেনি, পরেও ব্যাক করেনি। কিন্তু কিছু কিছু মানুষ আছে যেটা খুব নেগেটিভভাবে তারা চিন্তা করবে এবং অতিরঞ্জিত এবং তীব্র আবেগের ফলে তাদের মানসিক সমস্যা অনেক সমাধান করবে। সে বুঝবে তার বন্ধুর সাথে তার কোনো আচরণগত পরিবর্তন হয়েছে বা তার নিজের ব্যবহারের ফলে তার বন্ধু তার সাথে যোগাযোগ করতে পারে না, এই ধরনের চিন্তা আসবে। তাকে আমরা বলে থাকি রিজেকশন সেন্সিটিভিটি ডিসফোরিয়া। আসলে রিজেকশন সেন্সিটিভিটি ডিসফোরিয়া কি? দেখা যায় যে একজন মানুষ তার প্রত্যাশিত ফল না পেলে সে নিজেকে অনেক প্রত্যাখ্যান, লজ্জিত এবং দেখা যায় যে অনেক সমালোচনা এবং উপেক্ষা মনে করে এবং তার মানসিক স্বাস্থ্য অনেক ক্ষতিকর হয় এবং এর ফলে দেখা যায় যে সে নিজের আবেগ ব্যথিত হয় এবং লজ্জিত বোধ করে, সেটাও একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়। তো এর মূল বৈশিষ্ট্যগুলি কি? মূল বৈশিষ্ট্যগুলি দেখা যায় যে তীব্র আবেগীয় পরিবর্তন, সে প্রত্যাখ্যান এবং উপেক্ষা হওয়ার পরে সে মেলামেশা কমিয়ে ফেলে এবং কোথাও যাওয়া থেকে বিরত থাকে। সামাজিক যোগাযোগের ফলে তার একটা বিরূপ প্রভাব ফেলে। সামাজিক যোগাযোগ যেমন তার উপেক্ষা এবং প্রত্যাখ্যান হওয়ার পরে সে সামাজিক যোগাযোগ কমিয়ে ফেলে এবং হঠাৎ করে রাগ হয়ে যায়। সে এইগুলি যখন তীব্র আবেগের ফলে যখন এগুলি মেনে নিতে পারে না, তখন দেখা যায় সে কান্নাকাটি এবং অতিরিক্ত রাগ হয়ে যায় এবং অনেক খারাপ ডিসিশন নিয়ে ফেলে। তো কাদের বেশি এই ধরনের হয়? সব বয়সের মানুষদের এটা হতে পারে, তবে টিনেজদের এটা বেশি হয়ে ফেলে এবং তারা দেখা যায় যে তারা এই আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে তারা অনেক ভুল ডিসিশন ফেলে যায় এবং দেখা যায় মৃত্যু মরত ভয়ঙ্কর ডিসিশনও তারা নিয়ে ফেলে। এবং বয়স্কদের ক্ষেত্রে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দেখা যায় তারা যোগাযোগ কমিয়ে ফেলে, সামাজিক যোগাযোগ কমিয়ে ফেলে, একঘরে হয়ে যায় এবং বন্ধুর সাথে মেলামেশা বন্ধ করে দেয়। তো এই থেকে আসলে বাঁচার কি উপায় বা কি করতে হবে? দেখুন, এটা যদি আপনাদের জীবনে বলবৎ থাকে বা অনেক দিন ধরে চলে, তাহলে আপনার আত্মবিশ্বাস কমে যাবে, যোগাযোগ কমে যাবে, আপনি বাসায় একা থাকবেন, কারোর সাথে কথা বলতে ই করবেন না, কারণ আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। তো এ থেকে বাঁচার কি বা চিকিৎসাই বা কি? দেখুন, আপনাকে বুঝতে হবে জিনিসটা এরকম না হয়েও সে কোনো কাজের কারণে বা যে কোনো কারণে ওনাকে রিপ্লাই দেওয়া হয়নি, সেজন্য আপনাকে এটা মেনে নিতে হবে বা পরে তার সাথে যোগাযোগ করে এটা সমাধান সমাধান করতে হবে। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার যে চিন্তা ত্রুটি, যে ভুল চিন্তা, এই জন্য সিবিটি দেওয়া যেতে পারে, কগনিটিভ বিহেভিয়ার Therapy, যেটা অনেকটা সহায়ক হিসেবে কাজ করবে। তো যদি এরকম ধরনের কোনো সমস্যা হয়েই থাকে, তাহলে আপনি সমাধানের চেষ্টা করুন, বরঞ্চ আবেগকে নিয়ন্ত্রণ করে, নাহলে আপনার জন্য পরবর্তী সময়ে অনেক সমস্যার সম্মুখীন হবে। তো এই ধরনের যদি সমস্যা থাকে তাহলে আপনি মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে শরণাপন্ন হতে পারবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।